এবং এখন কাগজের মধ্যে অনেক পার্থক্য দেখতেছি। আগে যে কবিরাজ বললো তো হজের টাকা দিয়েছে, নিবন্ধন হয়নি, কিন্তু আনোয়ার ভাই এমন একটা লোক, উনি কাজে বিশ্বাসী, অর্থাৎ উনি যে কথা বলে সেটা হা কখনো না হয় না। ওনার যদি ব্যক্তিগতভাবে কিছু নষ্ট হয়, ক্ষতি করা লাগে, সেটাই করে, কখনো কথা ব্যতিক্রমই করেন না। আমি দুই বছর হলে ওনার সাথে কাজে আছি। এখন অনেক কথাবার্তা হলো, বারবার একটা কথা ঘুরে ঘুরে বলতে শুনতেও খারাপ লাগে, বলতেও খারাপ লাগে। আমি একটা কথাই বলবো, হয়তো আপনারা অনেকে মন খারাপ করবেন, আমরা হাজি, হাজিগণ আল্লাহর মেহমান। দুঃখজনক হলো আমি অনেকগুলো অনুষ্ঠান ভাইয়ের সাথে করলাম, আমি ব্যক্তিগতভাবেও করলাম। আমরা অনুষ্ঠানের সময় দিই দশ, সকাল দশটায়, লোক আসে আস্তে আস্তে একটা পর্যন্ত, দেড়টার বড় লোক আসে। এখন আমি একটা কথা আগেও বলেছিলাম, আমরা হজে যাই কিছু শিখে না, না শিখে যাই। যদি আপনি না শিখে যান তো দেখবেন ওই ভাই কী করতেছে, ওই দেখে দেখে করবো, ওই ভাই কী করতেছে দেখে দেখে করবো। আমরা দেখেছি, আমরা আজকে প্রশিক্ষণ দেওয়ার জন্য এখন কথা বলারই সময় নেই। আপনাকে প্রশিক্ষণ দেবো কখন, আপন করা শিখবো কখন, আপনারা কি চিন্তা করে দেখেন। বাংলাদেশে যা করছেন করেন, আমরা সৌদি আরব এমন একটা দেশ, আপনি যদি মনে করেন আমি আর বাইরে থেকে আসি গাড়িতে দাঁড়াবি, কখনই না। আপনার একজন সলিমদ্দি, আমার নাম কলিমদ্দি, আপনার জন্য গাড়ি অপেক্ষা করবে না। সময় দু সময়, আপনার সময়কে বেশি প্রাধান্য দেবেন। আর আনোয়ার ভাই একটা লোক হয়তো বলবেন আনোয়ার ভাই আমার সাথে থাকিচ্ছে না, উনি বলবেন আনোয়ার ভাই আমার থাকিচ্ছে না, ওনার রাখার পক্ষে আপনাদের সাথে সম্ভব থাকা সম্ভব নয়। কারণ হজের দীর্ঘ একটা সফর, অনেকে অসুস্থ হয়ে যায়, অসুস্থ লোকটা ওখানে যেতে হবে, নিয়ে যেতে হবে, একটা অফিসের কাজে ভাই ওখানে যেতে হবে। তাই আমরা অনুরোধ করব আপনারা নিজে নিজেই ছোট ছোট গ্রুপ করবেন, তিনজন চারজন মিলে, শিক্ষিত লোক মিলে। আপনারা এখন থেকে অবহেলা করবেন না। অনেক লোক আছে হাঁটতে পারতেছে না, কিছু করতে পারতেছে না, এই থাক, আপনি কিন্তু এটা করা ঠিক হবে না। আপনার দ্বারা যদি আর একটা লোক হন, আপনার দ্বারা শুদ্ধভাবে করতে পারে, আপনি ওরাও সব পাবেন। আর একটা কথা বলবো, আমরা অনেকে কিছু লুকে রাখি, আমি কিন্তু বাস্তব কথাগুলো বলতেছি। এমন কোন লোক না হয়তো দুই চার দশ বিশ জনের হজ সঠিক হয়, কিছু কিছু লোকের হজ ভুল হয়ে যায়, সে ভুলের কিছু কাফারা দিতে হয়। আমরা যদি মলে না বলি ভাই আপনাদের কার কার ভুল হয়েছে একটু বলুন তো, আপনাকে দম দিতে হবে।
আপনার সাত লক্ষ টাকা খরচ করে হজ করতে গেলেন, মাত্র বাইশ বিশ হাজার বিশ হাজার টাকার জন্য আপনারা আর ভুল স্বীকার করলেন না, না আমার সব কিছু ঠিক হয়ে গেছে। কিন্তু মূলত আপনার এরম অবস্থায় মাছি মারছেন, আপনি একটা পটল পড়ে গেছে, আপনি গাছের পাতা ছিঁড়ছেন, হচ্ছে যে কোনো একটা। আপনারা আমি আপনাদের অনুরোধ করবো, যদি কারো ভুল হয়ে থাকে আপনারা মল্লম সাহেবকে বলবেন, ইনশাল্লাহ দমটা দিলে আপনার হজ পরিপূর্ণ হবে। আর এহরাম সম্বন্ধে আপনার ছেলেদের সবাইকে বলেছে, আপনার বলেছে কীভাবে এহরাম করতে হবে, কীভাবে থাকতে হবে, মেয়েদের কথা আপনারা কখনো কেউ বলেননি। আমি আমার বাস্তব অভিজ্ঞতায় চোদ্দো পনেরো বার সৌদি আরব যাওয়া হয়ে গেছে। আমি মেয়েদের লাগাই, ছেলেদের লাগাই, দেখা যায় অনেক মেয়ে এখানে এহরাম করে যা ওখানে বাস মানে যেখানে আমরা থাকবো ওই বাসায় সব কাপড় টাপড় খুলে বাথরুম সেরে ওই যুগে আবার করতেছি। আপনাদের মনে তো হজ হবে? এহরামের কাপড় খুলে ফেলে দিয়ে আবার নতুন করে উজু করে রুমে দিয়ে আবার এহরামের কাপড় মেয়েরা আবার পরতেছে, কি ওরা হবে? আপনারা যারা সবার সঙ্গে যাচ্ছেন, অনেকে হয়তো পরিবার সবাই যাচ্ছেন, আপনারা এই ভুলটা যেন না হয় এদিকে লক্ষ্য রাখবেন। পরিশেষে আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা আমরা আপনারা নতুন হাজি, আপনাদের যখন হজের নিয়ত আমরা যখন করেছেন সেখানে হজ আল্লাহ পাক আমরা খাতা হাজির খাতায় নাম লিখে ফেলে দিচ্ছি। আপনারা আমাদের দেশের জন্য, আমাদের বাবা মার জন্য, আমাদের ছেলে মেয়ের জন্য সবার জন্য দোয়া করবেন। সর্বশেষ আমি আরেকটা দোয়া চাই, ইনশাল্লাহ আমার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় এলএলবিতে পাস করে বা জুডিশিয়াল জজের পরীক্ষা দিয়েছে, পিড়িতে টিকেছে। আমার ছেলেদের জন্য আপনারা সবাই একটু সবাই দিল থেকে একটু সবাই দোয়া করবেন, পরিশেষে দুটো কাজ শেষে যেন কর্মস্থানে যান যোগদান করতে পারে, এই দোয়া সেই সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।